শিয়াব কি ব্যায়াম করে? আর আর্মির মতন করে বললা। ওরে বাপরে, এটা আবার কেমন কি ঝাপে, এই হিয়ং কেমন করে, পড়ে যাবো ফট করিয়া দুইজনে। চলো চলো বাড়ি যাবো আমরা এখন, চলো হাঁটা দাও, অনেক রাত হয়ে গেছে, যাও। এ কে রে তুই?
আপনি তো রে
আসো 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 আসো।
ও নিবার দিবেন না।
আবার আবার এই যে এই যে এই যে চল বাড়ি যাবো।
আর ভিডিও বানাই না। আর কলা গাছের
চলো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি যারে হবা সামনে দেখলে তো ওইদিকে ওইদিকে ওইদিকে
ওই যে আমাদের বাড়ি দেখা যায়,
বিল্ডিং বাড়ি।
ওই যে আমাদের বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে। এগুলো মানুষের জমি, ধান কাটতেছে এখন। ওরা মুন্সির বাড়িতে গেছে। এগুলো বলান দিয়েছে। কত সুন্দর ন্যাচারাল পরিবেশ। পিছন থেকে বলান দিছে, এখন আবার এগুলো ধান কাটবে, সেগুলো আমরা খাই। কত সুন্দর জায়গা গ্রামে, শহরের থেকে গ্রাম অনেক সুন্দর। চতুর্দিকে শুধু সবুজ আর শ্যামল, সবুজ শ্যামলে ভরপুর আর কি। এই যে আমাদের পিছলা ছেলে আবার চলে আসলো। কি করো এগুলো?
ভালো ভালো লাগবে ঠান্ডা।
এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার হয়। এখানে আবার এই যে জমি তৈরি করা হচ্ছে নতুন করে, আবার এখানে ধান করা হবে না, অন্য কিছু করা হবে।
এটা উড়বে
আর এখানে দেখুন এই যে মাছ মারছে, এখানে মাছ মারছে আব্বু, এটা দেখছো মাছ মারছে আমরা
না মাছ মানে দিঘিতে
ডিগি না, এই যে এটা দেখো মাছ মারছে আইলবান দিয়ে, কেটা জানি পুরা জমিতে মাছ মারছে।
মাছ তো মারবে, এদের মাছ হচ্ছে দিঘির মাছ, পানি নেই না দিঘি।
এই যে কি রে, এটা মাছ গেল,
না ব্যাং, সাপ, সাপ না ব্যাং।
ব্যাঙ গেল,
এটা কি ঠেঙ্গা?
কই? এ বাবা, এটা খেলনা।
এটা কি খেলনা?
পাখি আর কি?
ও, পাখি খেলনা পাইলা তুমি?
উ উ উ উ এমনি তো নষ্ট
ফেলে দিলে কেন? ওটাতে খেলনা হয়,
ভালো।
এমনি ফেলে দেয়। যে কোনো জিনিস কুড়িয়ে পাইলে ফেলে দেবো না।
পাতা দেয় আশপাশ নাই, আমার তিনটে অনেকগুলো খান না। এটা আমার কাজ করো, এটা আমার কাজ, এটা আমার কাজ।
আগে ছোটবেলায় আমরাও এইভাবে মাছ মারতাম, বুঝছো? এভাবে আইল বান্দি বান্দিয়ে মাছ মারছিলাম প্রত্যেকটা জমির মধ্যে। ছোটবেলায় কত মাছ মারছি আমি।
ছোট করে অ্যালবাম দিছ।
তুমি তো মাছে মারো না, তুমি বড় হইছো এখনো কোনোদিন মাছ মারতে দেখলাম না।
আমার আম্মু দেয় না কোথাও, এগুলো ময়লা মধ্যে নামবো।
আমার ছেলের হচ্ছে এই যে অ্যালার্জি, দেখি আব্বু, এই যে তার এই যে একটু দৌড়াদৌড়ি করলে এরকম অ্যালার্জি ভাসে, যার কারণে তাকে আমরা কোনো জায়গায় কোনো কাম করতে দেই না। দৌড়াদৌড়ি করলে গা ঘামলে সমস্যা হয়, তারপর আবার হচ্ছে
সবার পেনশন
যদি এরকম ঘাসের মধ্যে গড়াগড়ি করে তাহলেও সমস্যা হয়।
এমনি কয়
প্রচুর অ্যালার্জি। এই যে একটু আগে দৌড়াদৌড়ি করছে, দেখি আব্বু তোমার অ্যালার্জি দেখি, চোখের অ্যালার্জিগুলো দেখি। এই যে এগুলো কীরকম হয়েছে, এই যে দেখেন। Doctor baby bath, Johnson baby bath, এটা দিয়ে গোসল করাইতে বলছে সারা জীবন বলতে এতদিন পর্যন্ত ওইটাই করাইছি,
না। পাখি পাখি
আর বাকি জীবনও যতদিন ওর স্কিনের প্রবলেমটা ঠিক হয় নাই অতদিন করাইতেই হবে, তাই না আব্বু?
না বড় হয় সাবান দিয়ে গোসল করবো।
বড় হয়ে সাবান দিয়ে গোসল করবে, তখন আবার হবে অ্যালার্জি বাইর হবে।
ছোট মানুষের দরকার
কি অসুখ দিছে আল্লাহ তোমার কত, তুমি একটু দৌড়াদৌড়ি করতে পারো না, গা ঘামলে আবার তোমার অ্যালার্জি বাইর হয়।
না।
এত সুন্দর গ্রামে থাকো তুমি, তারপরেও তুমি ঘুরতে পারো না, তাই না আব্বু?
এসব আমি আর কাঁঠালও খাবো না, তেলও খাবো না। দেখি এবার যদি গাও ঘামে
কেন গা ঘামলে বেশি হয়?
হলে জন্য আমার গাও ঘামে
কাঁঠালের দিনও কাঁঠাল খেতে পারবে না।
না, খাবো না, কাঁঠাল খাবো না,
কাঁঠাল খেয়ে বেশি হচ্ছিল এর আগে,
কাঁঠাল মাতাল সব
তাহলে সব বাদ, কাঁঠাল মাঠাল সব বাদ।
কাঁঠাল খাবো না। আর হলো আম্মু কই
নাই, তোমার আম্মু বাড়িতে গেছে।
কাঁঠাল আর তেল খাবো, ভালো।
কাঁঠাল আর কি খাবা?
কাঁঠাল খাবো না, তেল খাবো।
তেল, কিসের তেল খাবা?
ওই যে তেল, খিচুড়ির তেল, কস্তুর তেল খাবো, ভালো খাবি
হ্যাঁ, ওগুলো খাইতে ভালো লাগে তোমার?
খাবি না, খাবি না।
এগুলা কি গাছ আব্বু? এই যে এগুলা।
জানি না।
চলো আস্তে আস্তে আসো গে। চলো সন্ধ্যা লাগছে, এখন বাড়ি যাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। আবারও আরেকটি ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। যাও আব্বু বাড়ি যাও,
যাচ্ছি ভিডিও করতে যাবো।
অন্ধকার হয়ে গেছে।